বাড়ি বাড়ি না গিয়ে SIR ফর্ম বিলি, যেখানে সেখানে SIR ফর্ম বিলিতে বিরক্ত BLO-দের ভূমিকায় বিরক্ত নির্বাচন কমিশন। বাড়িতে গিয়েই SIR ফর্ম বিলি করতে হবে। সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, এই টেন্ডেন্সিটা আমরা দেখতে পাচ্ছি বিএলওরা কিছুতেই বাড়ি বাড়ি যাচ্ছেন না অনেক ক্ষেত্রে। আবার আমরা দেখলাম কেউ মুদির দোকানে বসে এই ফর্মে সাইন করাচ্ছেন, কেউ গাছতলায় বসে করাচ্ছেন। নির্বাচন কমিশন কি পদক্ষেপ করছে?
দেখো, জেলা শাসকদের ইতিমধ্যে নির্দেশিকা পাঠিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এবং সেই নির্দেশিকায় স্পষ্ট বলা হচ্ছে যে এই ধরনের ঘটনা দেখা যাচ্ছে যে যেখান সেখান থেকে SIR এর ফর্ম অর্থাৎ এনামুরেশন ফর্ম বিলি করা হচ্ছে। এই ঘটনা কেন ঘটবে এবং এটা নিয়ে জাতীয় নির্বাচন কমিশন কার্যত বিরক্তি প্রকাশ করেছে। তার কারণ বিভিন্ন ফুটেজে দেখা যাচ্ছে বা বিভিন্ন সংবাদ মাধ্যম ছবি দেখাচ্ছে যে যেখান সেখান থেকে, কখনো বেসরকারি স্কুল থেকে, কখনো কোনো ক্যাম্প থেকে SIR এর ফর্ম বিলি করা হচ্ছে। এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে বিভিন্ন জেলার জেলা শাসকদের নির্দেশ পাঠানো হয়েছে যে বুথ লেভেল অফিসাররা SIR এর ফর্ম শুধুমাত্র বাড়িতে বাড়িতে গিয়েই দেবেন, আর এই কাজ কোনোভাবেই বাইরে থেকে করা যাবে না। আর এর পরেও যদি করা হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশন এবার শাস্তিমূলক পদক্ষেপের দিকেই এগোবে। তার কারণ এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিরক্তি প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। আর তার জন্য যদি বুথ লেভেল অফিসাররা সতর্ক না হন, যদি জেলা শাসকরা সতর্ক না হন, তাহলে নির্বাচন কমিশন চূড়ান্ত পদক্ষেপ করবে, তেমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। এবং নির্বাচন কমিশনের যে নির্দেশ বিভিন্ন জেলা শাসকদের কাছে পৌঁছেছে, সেখানে বলা হয়েছে যে গতকাল দেখা গেছে একাধিক জায়গা থেকে SIR এর ফর্ম বিলি হয়েছে, যেটা বিরক্তিকর বলেই নির্বাচন কমিশন বলছে জেলা শাসকদের। এবং তারপরেই নির্দেশ দেওয়া হয়েছে যে বুথ লেভেল অফিসাররা যাতে বাড়িতে বাড়িতে গিয়েই ফর্ম দেয়, অন্য কোথাও থেকে যাতে ফর্ম না দেওয়া হয়, সেটা নিশ্চিত করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।